ডিয়ার লার্নার্স, বরাবর মতো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Ordinary Differential Equations এই সাবজেক্টের চ্যাপ্টার 3 থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা আগের মতোই ভেরিয়েবল সেপারেশন প্রক্রিয়া থেকে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে সমাধান করো y into root over x square minus one dx plus x into root over y square minus one dy equals to 0। এটাকে আমাদের জাস্ট সমাধান করতে বলছে। তো চলুন আমরা সমাধান শুরু করে দিই। তো সমাধান শুরুতে আমাদের দেওয়া আছে যেটা প্রশ্নটা আমাদের দেওয়া আছে সেটা আমরা দেওয়া আছে দিয়ে আমরা উঠাই নিয়ে কাজ শুরু করে দেবো। তাহলে দেওয়া আছে y into root over x square minus one dx plus x into root over y square minus one dy equals to হচ্ছে আমাদের 0। এটা আমাদের দেওয়া আছে, খুব ভালো কথা, আমাদের দেওয়া আছে, সমস্যা থাকবার কথা না। তো এখানে জাস্ট আমরা একটু কাজ করে দিব, যে কোনো একটা মানকে ওপাশে আমরা নিয়ে যাই। Y into root over x square minus one dx এটাকে আমি এপাশে রাখলাম, ইকুয়ালস টু এই মানটাকে আমি ওপাশে পার করে দিব, তাহলে minus x into root over y square minus one dy। যেহেতু আমরা ভেরিয়েবল সেপারেশন করবো সেক্ষেত্রে অবশ্যই চলক দুটাকে আলাদাভাবে কাজ করে দিতে হবে, অর্থাৎ এক্সের ক্ষেত্রে এক্সের ফাংশন আর ওয়াইয়ের ক্ষেত্রে ওয়াইয়ের ফাংশন আমাকে নিয়ে আসতেই হবে। তো এখানে যেহেতু আমাদের এক্স জাতীয় ভ্যালু আছে তাই এক্সের ভ্যালুগুলো আমরা এপাশে নিয়ে আসবো। Root over x square minus one, এই যে এক্সটা এখানে গুণ অবস্থায় আছে এটাকে আমরা এপাশে নিয়ে আসলাম, তাহলে ভাগ হয়ে গেল, তার সাথে ডিএক্স ছিল ডিএক্স রেখে দিলাম। এই যে ওয়াইটা কিন্তু এখানে গুণ অবস্থায় ছিল, এটাকে আমরা এখন ওপাশে পার করাই দিব। তাহলে পার করাই দিলে কী হবে, এখানে তো মাইনাস আছে, উপরে root over y square minus one, আর এই ওয়াইটা গুণ অবস্থায় আছে, এপাশে এসে আমাদের ভাগ হয়ে গেল, আর তার সাথে আমাদের ডিওয়াই ছিল। ওকে বেশ, তাহলে এখানে আমরা জাস্ট কী কাজ করব, এই মানটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে root over x square minus one by x dx equals to আমরা কী করতে পারি, সরি মাইনাসটা এই পাশে নিয়ে আসতে চাচ্ছি, plus root over y square minus one by y dy equals to ডান পাশে আমাদের থাকলো কি 0। ওকে, ডান পাশে আমাদের জাস্ট 0 থাকলো। এখন আমাদের কী কাজ হবে, আমি এখানে কাজ করতে যাচ্ছি না, আমি পেজ উল্টানোর চেষ্টা করব। তো পরের পৃষ্ঠে আমি কাজ করব। তো এখানে আমাদের উপরে যেহেতু রুট জাতীয় মান আছে, আমি এখানে একটা জাস্ট কাজ করে দিব যে উপরে যে ভ্যালুটা আছে ওই ভ্যালু দ্বারা উপরে নিচে আমরা গুণ করে দিব, অর্থাৎ এখানে রুটটাকে ভেনিশ করব। এই রুটটাকে ভেনিশ করার খাতিরে আমরা কী করব, উপরে যে ভ্যালুটা আছে অর্থাৎ root over x square minus one এটা দ্বারা উপরে নিচে আমরা গুণ করব। সেমভাবে এখানেও রুটটা ভেনিশ করার খাতিরে উপরে রুট ভেনিশ করার খাতিরে আমরা root over y square minus one দ্বারা উপরে নিচে আমরা গুণ করব। তো আমরা সেই কাজটাই করলাম যে উপরে নিচে আমরা যে root over x square minus one দ্বারা উপরে নিচে গুণ করছি, এখানে root over y square minus one দ্বারা উপরে নিচে গুণ করে দিচ্ছি। কাটাকাটি করলে কিন্তু আমরা আগের লাইনে ফিরে যাব। এটা একটাই আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে উপরে আমরা রুট রাখবো না। তো দেখেন এই রুট এক্স, মনে করেন root x into root x, তাহলে এটাকে আমরা কাজ করলে কী হবে, সূচকের নিয়ম অনুসারে রুট এক্সের উপর স্কোয়ার, অর্থাৎ দুইটা একসাথে আছে, পাওয়ারটা আমাদের যোগ হয়ে গেল, এর ওয়ান এর ওয়ান, তার মানে 2। তাহলে পাওয়ার 2 আর এখানে রুট কাটা যাচ্ছে, কেননা একটা আরেকটা বিপরীত, তার মানে থাকতেছে শুধু এক্স। তার মানে এখানে সেম কন্ডিশন অনুযায়ী এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর নিচে তো যা আছে তাই x into root over x square minus one, তার সাথে ডিএক্স আছে, প্লাস সেমভাবে এখানেও y square minus one by নিচে হচ্ছে y into root over y square minus one dy equals to হচ্ছে আমাদের 0।
ওকে, তো এখন আমাদের এখানে জাস্ট একটাই কাজ। এখানে আমরা কী কাজটা করব? এখানে আমাদের একটাই কাজ, এক্স স্কোয়ারকে একবার এটা দ্বারা ভাগ করবো আর মাইনাস ওয়ানকে একবার এটা দ্বারা ভাগ করবো, তার সাথে তো দুজনের সাথে তো আমাদের ডিএক্স থাকবেই। তাহলে আমাদের এখানে কাজটা হয়ে যাচ্ছে x square by x into root over x square minus one dx, যে মাইনাস আছে মাইনাস আলাদা করে দিলাম, তাহলে ওয়ান বাই নিচে হলো x into root over x square minus one, তার সাথে ডিএক্স। জাস্ট আমরা এই যে দুইটাকে আলাদাভাবে ভেঙে দিচ্ছি। সেমভাবে এখানেও তাহলে ওয়াই স্কোয়ার বাই নিচে হচ্ছে y into root over y square minus one, তার সাথে ডিওয়াই, এই যে মাইনাস আছে minus one by y into root over y square minus one, তার সাথে এই যে ডিওয়াই ইকুয়ালস টু ডান পাশে আমাদের জিরো আছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন জাস্ট আমরা এখানে কাজ করে দিব। এখন আমরা কী কাজ করবো দেখেন, উপরের একটা এক্স আর নিচের একটা এক্স কাটা যায়, তাহলে উপরে আরও একটা এক্স থাকতেছে আর নিচে হচ্ছে x square root over x square minus one dx. আমি এটাকে আমরা কাছাকাছি লিখি, এখানে ওয়াই ওয়াই কাটা গেলে উপরে থাকবে একটা ওয়াই, তার মানে প্লাস ওয়াই বাই নিচে root over y square minus one dy. Okay, আর এই যে মাইনাস জাতীয় মানগুলো এগুলোকে আমরা ওপাশে পার করাই দিতে পারি। তো এই মাইনাস জাতীয় মানগুলো ওপাশে আমরা পার করাই দিই, এই মাইনাসটা ওপাশে প্লাস হয়ে যাবে, তার মানে ওয়ান বাই, আচ্ছা ওয়ান না লিখে আমরা ওখানে ওয়ান আর ডিএক্সটা গুণ করে ডিএক্স রাখলাম, আর নিচে হচ্ছে x into root over x square minus one, আর এই মানটা ওপাশে গেলে মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে উপরে ডিওয়াই বাই নিচে হচ্ছে y into root over y square minus one. Okay, খুব সহজ, জাস্ট আমাদের দু একবার প্র্যাকটিস করলেই এই অঙ্কগুলো হয়ে যায়, সমস্যা থাকবার কথা না। ওকে, তো এখন আমাদের কাজ হবে, এখন আমরা এখানে কি কাজ করতে পারি? এখন আমরা এখানে আমরা যদি ধরে নিই আমরা কাজ করতে পারবো, ধরে নিয়ে আমরা কাজটা করতে পারবো, সমস্যা নেই। বাট ধরে নিয়ে কাজ করাচ্ছে আমরা এখানে জাস্ট একটু টেকনিক খাটালে হয়তো বা আমাদের সুবিধা হবে। তো আমাদের কীরকম সুবিধা হবে সেটা দেখেন, আমি নিচের যে ভ্যালুটা আছে এই ভ্যালুর মতো আমরা উপরে কিছু নিয়ে আসার চেষ্টা করব, অর্থাৎ এর সাপেক্ষে, অর্থাৎ এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করবো। এটাতে এক্স সরি ইন্টিগ্রেশন করবো আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাপেক্ষে, এখানে তো এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন হয়ে যাচ্ছে, তো আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাপেক্ষে করার চেষ্টা করবো। তাহলে সেটা কীভাবে কাজ করতে পারি? তাহলে দেখেন উপরে আমাদের আছে এক্স, তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কী পাবো? টু এক্স মাইনাস জিরো, তার মানে টু এক্স পাচ্ছি। তো আচ্ছা আমি আরেকটা লাইন বাড়ানোর ট্রাই করি, দুই দ্বারা গুণ করলাম এখানে টু এক্স, তো টু এক্স যদি হয় তাহলে এখানে আমাকে অবশ্যই হাফ দ্বারা সেটা সমতা ঠিক রাখতে হবে। হাফ আর টু এক্স গুণ করলে তো এই হাফ হাফ আর টু কাটা গেলে তো এক্স থাকতেছে, আর নিচে হচ্ছে root over x square minus one dx plus সেমভাবে এখানেও আমরা এই কাজটাই করবো যে half into two y by নিচে হচ্ছে root over y square minus one dy equals to এদিকে যা আছে তাই, যে dx by x into root over x square minus one, কেননা এগুলো ডিরেক্টলি আমরা সূত্রে ইউজ করতে পারি, plus dy by y into root over y square minus one.
তো এখানে আমরা এখন কী কাজ করতে পারি? এখন আমরা এখানে এই হাফটাকে আমি জাস্ট নিচে নামাই দিলাম, ইন্টু নিচে আমাদের root over x square minus one আছে। আচ্ছা, টু এক্সটাকে আমরা এইভাবে কাজ করতে পারি। টু এক্সটাকে আমরা এভাবে লিখতে পারি যে d of x square minus one। দেখেন, এক্স স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো আমরা টু এক্স, আর ওয়ানকে করলে আমাদের হবে জিরো। তার মানে এই যে নিচের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে এর রেসপেক্টে আমরা এই কাজটা করলাম। ওকে, এক্স স্কোয়ারকে করলে আমরা কী পাবো? টু এক্স, তার সাথে ডিএক্স, যেহেতু শুধু আমরা ওটার সাপেক্ষেই করতেছি, তার মানে এক্স স্কোয়ার করলে হবে আমাদের টু এক্স ডিএক্স আর মাইনাস জিরো, তার মানে এই যে টু এক্স ডিএক্সে মিলে যাচ্ছে। প্লাস সেম কন্ডিশন আমরা এখানেও খাটাবো। এই হাফটাকে আমি সামনে নিয়ে দিলাম, নিচে আমাদের root over y square minus one আছে, আর উপরে টু ওয়াই মানে হচ্ছে d into y square minus one, অর্থাৎ নিচেরটার মতো করে আমরা কাজ করে নিলাম। তাহলে এই ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে আমরা কী পাবো? পাওয়ারটা সামনে আসবে টু ওয়াই ডি ওয়াই, আর মাইনাস ওয়ানকে করলে আমাদের যেহেতু এটা ধ্রুবক তার মানে জিরো হয়ে যাবে, তার মানে টু ওয়াই ডি ওয়াই মিলে যাচ্ছে। আর এই যে হাফটাকে আমরা সামনে লিখছি, আর এখানে আছে আমাদের dx by x into root over x square minus one plus dy by y into root over y square minus one। Okay, তো এই কাজটা হলো। এখন আমরা কী করবো? উভয় পক্ষে আমরা সমাকলন করব। তো সেটা আমরা বলে দিলেও দিতে পারি অথবা সাইডে বললেও হবে, সমস্যা নেই, তো আমরা বলে দিই। তো উভয় পক্ষে সমাকলন করে পাই। সমাকলনটা কিন্তু নির্দিষ্ট না যে এক্সের সাপেক্ষে আমরা করতেছি না, এখানে যে যার সাপেক্ষে আছে সেটার পক্ষে আর কি সাপেক্ষে হয়ে যাবে। তো উভয় পক্ষে সমাকলন করে পাই। তো উভয় পক্ষে যদি আমরা সমাকলন করি তাহলে দেখেন দেখি আমরা কী পাচ্ছি। এখানে আমরা পাচ্ছি হাফ। দেখেন এই যে এই ভ্যালুটা এটাকে আমরা যদি রুট ওভার এক্স কল্পনা করি, আর এটা তো আমাদের মনে করেন এই যে রুটের ভিতর যেটা আছে সেটাকে আমরা এক্স কল্পনা করতেছি, তাহলে রুট এক্স, আর এখানে হচ্ছে ডিএক্স, তো এক্সের সাপেক্ষে আর কি অন্তরীকরণ সমাকলন হয়ে যাচ্ছে। তাহলে রুট এক্সের সমাকলন বা ইন্টিগ্রেশন করলে আমাদের কী হবে? 1 by 2 root x, 1 by 2 root x, 1 by 2 root x। Sorry, এখানে তো আমরা ডিফারেন্সিয়েশন করতেছি না যে রুট এক্সের ডিফারেন্সিয়েশন আমাদের 1 by 2 root x। আচ্ছা, আমাদের একটু সমস্যা হয়ে গেছে, জাস্ট মিস্টেক হয়ে গেছে, তার মানে ওয়ান বাই রুট এক্স আকারে আছে। আচ্ছা, আমরা যদি এটাকে আমরা একটু উপরে উঠাই নিয়ে যাইতাম তাহলে কি হইতো যে root over x, x root x, এই রুটটাকে আমরা যদি ভেঙে দিই তাহলে হাফ হয়ে যাবে। তো এই মানটাকে উপরে উঠে নিয়ে গেলে ইনভার্স হাফ হয়ে যাবে। তো ইনভার্স হাফ যদি হয়ে যায়, আচ্ছা আমরা একটা লাইন বাড়ানোর ট্রাই করি, হাফ আমাদের আছে, এটাকে আমরা উপরে উঠে নিয়ে গেলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর হাফ, আর তার সাথে আছে d of x square minus one। সেমভাবে এখানেও আমরা হাফটা ঠিক রাখলাম, এটা যে আমরা কাজ করি ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর inverse half into d of y square minus one equals to এইদিকে যা আছে তাই, যে dx by x into root over x square minus one plus dy by y into root over y square minus one। তো আপনারা চাইলে তাহলে এই যে সমাকলন উভয় পক্ষে যে আমরা করলাম ওইটা কতটা পরে লিখে, অর্থাৎ এই লাইনটা আগে লিখে তারপরে কাজটা করা যেতে পারে, এইভাবে যদি আমরা ভেঙে লিখি বুঝতে গেলে।
আচ্ছা, আমি একবারে করে দিতে পারতাম, তো বুঝতে আপনাদের অসুবিধা হইতো, এই জন্য আমরা এই কাজটা করলাম। তাহলে এখানে হাফ ইন্টু দেখেন এক্স, এই এক্স বলতে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাপেক্ষে আমরা কাজ করতেছি। তাহলে এখানে তো এই যে এক্সই আছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যেহেতু আমরা এক্স কল্পনা করতেছি, তাহলে এক্সের ওপর পাওয়ার মাইনাস হাফ আছে, তাহলে আমাদের কী আসবে এখানে? সমাকলন যেহেতু করতেছি আমাদের ওইটার সাথে পাওয়ার এক যোগ হবে আর ওই মানটা ওই পাওয়ারটা নিচে আমাদের চলে আসবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর ওপর হাফ, এই যে ওয়ান যোগ হলো আর ওই পাওয়ারটা আমাদের নিচে চলে আসবে, অর্থাৎ মাইনাস হাফ প্লাস ওয়ান। সেমভাবে এইটার ক্ষেত্রেও তাহলে হাফ তো আছে আমাদের গুণ অবস্থায়, আর এখানে কাজ করলে আমাদের কী হবে, ওই পাওয়ারটার সাথে আমাদের এক যোগ হবে, অর্থাৎ y square minus one inverse one এর সাথে এক যোগ হলো আর নিচে ওই পাওয়ারটা চলে আসলো, ইকুয়ালস টু এটাকে আমরা ইন্টিগ্রেশন করলে কী পাবো, dx by x into root over x square minus one. তো এই টাইপের ইন্টিগ্রেশন, অর্থাৎ এটা মানে ডিরেক্টলি আমরা সেক ইনভার্স এক্স লিখতে পারি। যারা পড়েন নাই উচ্চ মাধ্যমিকে আপনারা দেখে নেবেন যে ইন্টিগ্রেশনের সূত্রের ক্ষেত্রে আমরা ডিরেক্টলি সূত্র জানি যে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এটাকে ইন্টিগ্রেশন অর্থাৎ integration of dx by x into root over x square minus one এই আকার যদি থেকে থাকে তাহলে সেটাকে আমরা ডিরেক্টলি সেক ইনভার্স এক্স বলতে পারি। তাহলে সেমভাবে এটা এই যে ওয়াই, এক্সের জায়গায় জাস্ট ওয়াই আছে, তার মানে এটাকে আমরা বলতে পারবো সেক ইনভার্স ওয়াই। ওকে, আর সমাকলন ধ্রুবক হিসেবে আমরা একটা সি নিলাম, যেহেতু অনির্দিষ্ট ইন্টিগ্রেশন। তো এখানে আমরা তাহলে কী কাজ করতে পারতেছি, half into x square minus one এর ওপর পাওয়ার হিসেবে দেখেন ওয়ান থেকে হাফ গেলে হাফ থাকে আরও, আর নিচে হচ্ছে মাইনাস হাফ আর প্লাস ওয়ান ক্যালকুলেশন করলে এই যে ওয়ান থেকে হাফ গেলে হাফ থাকে, তো এই হাফ আর এই হাফ কাটা যাবে, প্লাস হাফ ইন্টু এখানে same condition y square minus one, তাহলে এই যে ওয়ান থেকে হাফ গেলে হাফ পাওয়ার হিসেবে আর নিচে half equals to sec inverse x plus sec inverse y plus সমাকলন ধ্রুবক হিসেবে আমাদের সি। তো এই হাফ আর এই হাফ কাটা গেছে, তাহলে আমাদের আলটিমেটলি থাকলোটা কি এখানে? আলটিমেটলি আমাদের থাকলো যে এইটার উপর হাফ, তো এটার উপর হাফ মানে এখানে তো এটা এটা কাটা গেছে, তাহলে এটার উপর হাফ মানে এটা আমরা রুট বলতে পারি, তাহলে root over x square minus one plus এটাও সেম কাজ, তাহলে root over y square minus one আর এদিকে আছে আমাদের sec inverse x plus sec inverse y plus c। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা বলতে পারি ইহাই নির্ণয়ের সমাধান, ইহাই নির্ণেয় সমাধান। ওকে, তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।